স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণী ভূগোল বিষয়ে প্রথম সেমিস্টার MCQ suggestion. তোমাদের মানবিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, এই মানবিক ভূগোলের ইউনিট টু প্রথম ইউনিটটি পেয়েছো। এছাড়া তোমরা প্রাকৃতিক ভূগোলের সমস্ত অধ্যায়গুলি পেয়েছো সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। এখন তোমাদের মানবিক ভূগোলের ইউনিট টু অর্থনৈতিক ভূগোল, এই অধ্যায়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে সাজেশনগুলি তুলে ধরা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। আর অবশ্যই পূর্বের অধ্যায়গুলি যে ভিডিওগুলি রয়েছে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়ের লিঙ্কগুলি রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নেবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে মানবীয় ভূগোলের দ্বিতীয় ইউনিট অর্থনৈতিক ভূগোল, সেখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে MCQ suggestion. মনে রাখতে হবে যে MCQ বিভিন্ন প্যাটার্ন হয়, আট ধরনের MCQ আসবে পরীক্ষায়। সঠিক উত্তরটি নির্বাচন করো, শূন্যস্থান পূরণ, তথ্যভিত্তিক সঠিক উত্তরটি নির্বাচন করো, সঠিক ঘটনাক্রমটি বেছে নাও, স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও, সত্য মিথ্যা বিবৃতি, চার্ট ও ডায়াগ্রাম, এই আট ধরনের MCQ আসবে। কিন্তু আমি তোমাদের কাছে একেবারে MCQ সমস্ত ধরনের তুলে ধরতে পারিনি, তবে যেগুলি তুলে ধরেছি এগুলি করে গেলে যেই ধরনের আসুক না কেন সমস্ত কিছু উত্তর দিতে পারবে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখো। আমি বেশিরভাগ সমস্ত অবজেক্টিভগুলো ডাইরেক্ট তুলে ধরেছি যাতে পিডিএফ লিঙ্কটি কম হয় এবং পড়তে বা মুখস্থ করতে সুবিধা হয়। অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। দেখো এক নম্বর প্রশ্ন, যুগ থেকে বর্তমান সময় পর্যন্ত অর্থনৈতিক কার্যকলাপগুলিকে পরপর যদি সাজাই তাহলে কিভাবে পাবো আমরা? এক দুই তিন এরকম করে ক খ গ ঘ এরকম অপশন থাকবে। সঠিক উত্তরটি দেখো, আমি আর অপশন পড়ছি না, তাহলে ভিডিওটি অনেক দীর্ঘায়িত হয়ে যাবে। শিকার, তারপরে পশুপালন, কৃষিকাজ, ব্যবসা বাণিজ্য, অর্থাৎ ব্যবসা বাণিজ্য হবে সবার শেষে। দেখো মানুষের শ্রম, বুদ্ধি, মূলধন দ্বারায় সম্পদ উৎপাদন, বিনিময়, পরিষেবার সঙ্গে যে কার্যপ্রণালী গড়ে ওঠে তাকে কি বলা হয়? না দেখো সামাজিক কার্যপ্রণালী, অর্থনৈতিক কার্যপ্রণালী, এবার চারটি করে অপশন থাকবে। সঠিক উত্তরটি হবে অর্থনৈতিক প্রণালী। অর্থাৎ যেই দিক দিয়ে পড়ুক না কেন চারটি করে সত্য মিথ্যা ড্যাশ সব ক্ষেত্রে চারটি করে বিকল্প পাবে। তিন নম্বর প্রশ্ন, উৎপাদন, ভোগ ও বন্টনজনিত কর্মকাণ্ড হলো অর্থনৈতিক কর্মকাণ্ড, উক্তিটি কার? উত্তর থমাস। এইভাবে চারটি করে অপশন থাকবে। চার নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি অর্থনৈতিক কার্যকলাপের পরোক্ষ উপাদান? উত্তর সাংস্কৃতিক হলো পরোক্ষ উপাদান। পাঁচ নম্বর প্রশ্ন, মানুষের অর্থনৈতিক ক্রিয়াকলাপকে কয়টি ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে। ছ নম্বর প্রশ্ন, অর্থনৈতিক কার্যপ্রণালীর প্রাথমিক স্তর কোন পর্যায় থেকে শুরু হয়? না উত্তর উদ্ভিদ ও প্রাণী জগতে গার্হস্থ্যকরণের পর্যায় থেকে এই অর্থনৈতিক কার্যপ্রণালী শুরু হয়, প্রথম স্তর। মনে রাখবে এই যে প্রশ্নগুলি ডাইরেক্ট তুলে ধরেছি আর চারটি করে বিকল্প তুলে ধরিনি, কিন্তু পরীক্ষায় তোমাদের চারটি করে বিকল্প থাকবে, মনে রাখবে। তাই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো আর অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে দিও। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করবে।
সাত নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় আয়ের কত শতাংশ প্রাথমিক কার্যপ্রণালীর সঙ্গে যুক্ত? আঠারো শতাংশ। আট নম্বর প্রশ্ন, সম্পদের উৎপাদন, বিনিময়, ব্যবহার, পরিষেবার সঙ্গে সম্পর্কিত সব ধরনের কাজকে কি বলা হয়? না অর্থনৈতিক কার্যপ্রণালী। ন নম্বর প্রশ্ন, অর্থনৈতিক কার্যের দ্বিতীয় পর্যায়ের অপর নাম কি? না কৃষি বিপ্লব পর্যায়। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন এই নয়। দশ নম্বর প্রশ্ন, অর্থনৈতিক উন্নয়নের মূল চাবিকাঠি হলো কি? না শিল্প। এগারো নম্বর প্রশ্ন, মানুষের ভোগ ও চাহিদার উপর নির্ভর করে অর্থনৈতিক কার্যপ্রণালী কোন স্তর বিকাশ লাভ করে? না দ্বিতীয় স্তর। বারো নম্বর প্রশ্ন, অর্থনৈতিক কার্যকর্ম সম্বন্ধীয় ত্রিক্ষেত্র তথ্য এই ধারণাটা কে তুলে ধরেন? না উত্তর দেখো ক্লার্ক ও ফাউরাসাইট। প্রশ্ন, বাণিজ্যিক মৎস্য শিকার যে স্তরের সঙ্গে যুক্ত? না তৃতীয় শ্রেণী কার্যপ্রণালীর সঙ্গে যুক্ত। চোদ্দ নম্বর প্রশ্ন, প্রাথমিক স্তরের কার্যপ্রণালী বা অর্থনৈতিক উদাহরণ কি? না কৃষিকাজ। ভারতের জনসংখ্যার কত শতাংশ প্রাথমিক কার্যপ্রণালীর সঙ্গে যুক্ত? না ষাট শতাংশ। শিল্প বিপ্লব কোন স্তরের কার্যপ্রণালী? না দ্বিতীয় স্তর। নম্বর প্রশ্ন, দ্বিতীয় স্তরে অর্থনৈতিক ক্রিয়াকলাপের সঙ্গে নিযুক্ত শ্রমিকদের কি বলা হয়? Blue colour workers. আঠারো নম্বর প্রশ্ন, মাধ্যমিক স্তরে অন্তর্গত কার্যপ্রণালী হলো কি? না বৈদ্যুতিক শিল্প। উনিশ নম্বর প্রশ্ন, কলকারখানার যে শিল্প উৎপাদন কোন শ্রেণীর অন্তর্ভুক্ত কাজ? না মাধ্যমিক স্তরের। তৃতীয় স্তরের অর্থনৈতিক কার্যের অন্তর্ভুক্ত হলো কি? না পরিবহন। বাইশ নম্বর প্রশ্ন, পর্যটন কোন স্তরের কার্যাবলী? না তৃতীয় স্তরে। গোলাপি পোশাক পরিহিত কর্মচারীরা কোন স্তরের অর্থনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত? না তৃতীয় স্তরে। চব্বিশ নম্বর প্রশ্ন, যোগাযোগ সংক্রান্ত কাজ যে স্তরে অর্থনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত তা হলো কি? না তৃতীয় স্তরে। ভারতে কত শতাংশ মানুষ পরিষেবায় কাজে যুক্ত? না পঁচিশ শতাংশ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, এটিএম পরিষেবা কোন শ্রেণীর অর্থনৈতিক কার্যকলাপের সঙ্গে যুক্ত? তৃতীয় শ্রেণী। কোয়াটারনারি কার্যপ্রণালী হিসাবে পরিচিত কি? না নব্য আধুনিক কার্যপ্রণালী। শিক্ষকের শিক্ষাদান কোন শ্রেণীর অর্থনৈতিক কার্যপ্রণালী? না তৃতীয় স্তরে। উনত্রিশ নম্বর প্রশ্ন, তৃতীয় স্তরে ক্রিয়াকলাপ কি নামে পরিচিত? নব্য আধুনিক ক্রিয়াকলাপ নামে পরিচিত। তিরিশ নম্বর প্রশ্ন, তথ্য প্রযুক্তি কোন স্তরের কার্যপ্রণালীর সঙ্গে যুক্ত? না চতুর্থ স্তরের কার্যপ্রণালী। একত্রিশ নম্বর প্রশ্ন, তথ্যভিত্তিক কার্যপ্রণালীর মূল ভিত্তি কি? না জ্ঞান। অবশ্যই মনে রাখবে, টেক্সট বইটি একটু রিডিং পড়ে নেবে, তারপর এই GURU TUTORIAL যে সাজেশনের পিডিএফটি ডাউনলোড করো, পিডিএফটি পড়ে যাও, হান্ড্রেড পার্সেন্ট তোমাদের স্কুলে কমন পাবে। পরীক্ষা দিয়ে এসে আমাকে কমেন্ট করে জানাবে। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে, তার জন্য আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর, টেলিগ্রাম নম্বর রয়েছে। সেখানে এই যে কোডটি, আমি কোডটি বলছি, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে one one G E O two one. আবার বলছি one one G E O two one, এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে মেসেজ করবে, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে, অটো রিপ্লাই করা রয়েছে। আর অন্যান্য বিষয়ে যে সাজেশনগুলি রয়েছে এবং পূর্বের অধ্যায়ে যে সাজেশনগুলি সম্পূর্ণ বিনামূল্যে ডাউনলোড করতে কিন্তু কেউ বলবে না। আর অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর ভিডিওটি যদি পছন্দ হয় প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। দেখো, চতুর্থ স্তরে কার্যপ্রণালীতে নিযুক্ত কর্মীরা কোন ধরনের পোশাক পরেন? না সাদা পোশাকের কর্মী।
উন্নয়ন সংক্রান্ত উদ্যোগ কোন স্তরের অর্থনৈতিক কার্যপ্রণালী? না পঞ্চম স্তর। পঞ্চম স্তরে অর্থনৈতিক ক্রিয়াকলাপে উন্নতির অন্যতম কারণ কি? না বিশ্বায়ন। পঁচিশ নম্বর প্রশ্ন, অর্থনৈতিক ক্রিয়াকলাপে উন্নততর ক্ষেত্র কোনটি? না কুইনারি। জ্ঞান ও অভিজ্ঞতা নির্ভর অর্থনৈতিক কার্যপ্রণালী কোনটি? না কুইনারি। পঁচিশ নম্বর প্রশ্ন, পেশাদারি এবং পরামর্শদাতা নিযুক্ত কোন ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত? না কুইনারি ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত। কুইনারি ক্রিয়াকলাপে নিযুক্ত ব্যক্তিদের কি বলা হয়? না বুদ্ধির ভান্ডার বলা হয়। ব্ল্যাক কালার ওয়াকার কাদের বলা হয়? না খনির আরোহণে নিযুক্ত কর্মীদের বলা হয়। ইয়েলো কালার ওয়াকার বলা হয় না ফটোগ্রাফার বা চিত্র পরিচালকদের। গ্রিন কালার ওয়াকার বলা হয় কি? না সামাজিক কাজে নিযুক্ত কর্মীদের। হালকা নীল পোশাকের কর্মীদের কি বলা হয়? না অস্থায়ী কর্মীদের। প্রশ্ন, ভারতের পশ্চিম পর্বত অঞ্চলে বসবাসরত উপজাতি সম্প্রদায় হলো কি? না কাদার নামক উপজাতি সম্প্রদায় কোথায় দেখা যায়? না সৌদি আরবে। ল্যাব নামক উপজাতীয় সম্প্রদায় কোথায় দেখা যায়? ফিনল্যান্ডে। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, an introduction to calculator anthropology গ্রন্থটি লেখককে? না উত্তর দেখো রবার্ট এইচ লৌহ। আটচল্লিশ নম্বর প্রশ্ন, জীবিকা সত্তা ভিত্তিক কৃষির অপর নাম কি? নিবিড় কৃষি। যে কৃষিতে জনসংখ্যার তুলনায় জমির পরিমাণ কম এবং ক্ষুদ্র জমিতে সর্বাধিক উৎপাদন করা হয় তাকে কি বলা হয়? না জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। নিবিড় কৃষির মুখ্য ফসল কোনটি? ধান। দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় জনবহুল দেশগুলিতে যে পদ্ধতিতে চাষ হয়? না নিবিড় পদ্ধতিতে চাষ করা হয়। উৎপাদিত ফসলের সবটাই যখন ভোগ করে তাকে কি বলা হয়? না জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, কোন কৃষিতে পরিবেশ দূষণ এবং পরিবেশের অবমাননার সম্ভাবনা থাকে? না স্থানান্তর কৃষি। যে কৃষিতে উৎপাদন পণ্যের পুরোটাই কৃষক পরিবারের জন্য ব্যবহৃত তা হলো কি? জীবিকা সত্তা ভিত্তিক কৃষি। জনসংখ্যা ও জমির অনুপাতের উপর ভিত্তি করে কোন কৃষি প্রণালীর বিস্তার লাভ করে? না পগার কৃষি। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কোন চাষ পদ্ধতিতে যন্ত্রের ব্যবহার কম হয়? না নিবিড় কৃষি। উত্তর পূর্ব ভারতে স্থানান্তরিত কৃষির অপর নাম কি? না ঝুম। স্থানান্তর কৃষি শ্রীলঙ্কায় কি নামে পরিচিত? না চেনা। বাণিজ্যিক কেন্দ্রিক কৃষিকাজ দেখা যায় কোথায়? না নেদারল্যান্ডে। কোন ধরনের কৃষিকাজে মানুষ ও প্রাণীর জন্য খাদ্য উৎপাদন করে তাকে? না মিশ্র কৃষিতে। শস্যাবর্তন কি? না মাটির স্বাভাবিক উর্বরতাকে সুস্থায়ী রেখে বিভিন্ন সময় বিভিন্ন ফসল উৎপাদনের প্রক্রিয়াকে শস্যাবর্তন বলা হয়। পৃথিবীতে সর্বপ্রথম শস্যাবর্তন শুরু হয় কোথায়? না রোমে। শস্যাবর্তন কোন কৃষির সঙ্গে যুক্ত? না মিশ্র কৃষি। বৃদ্ধি শস্যাবর্তনের মুখ্য উদ্দেশ্য হলো কি? উত্তর গুটি জাতীয় শস্য। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, একটি মূল শস্য চাষের মাঝে আরো একটি অপ্রধান শস্য চাষকে কি বলা হয়? না ইন্টারকালচার কৃষি। শস্য প্রগাঢ়তা সর্বাধিক হয় কোন কৃষিতে? না নিবিড় কৃষিতে। শস্য প্রগাঢ়তা কি? না মোট চাষের জমি ও প্রকৃত চাষের জমির অনুপাতকে শতকরা হিসাবে প্রকাশ করলে তাকে বলা হয় শস্য প্রগাঢ়তা। মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। উদ্যান কৃষির অপর নাম কি? না হর্টিকালচার। ট্রাক ফার্মিং কোন কৃষির সঙ্গে যুক্ত? না উদ্যান কৃষির সঙ্গে। নম্বর প্রশ্ন, ব্যবসায় ভিত্তিক বিভিন্ন মৌসুমে ফুল বা বাহারি গাছের চাষকে বলা হয় কি? না ফ্লোরিকালচার।
ব্যবসা ভিত্তিক সারা বছর বিভিন্ন ধরনের ফলের চাষকে কি বলা হয়? না পোমাম কালচার। ব্যবসা ভিত্তিক বিভিন্ন মরশুমে শাক সবজি চাষকে বলা হয় কি? উত্তর ওলেরিকালচার। ভারতের জাতীয় উদ্যান কৃষি বোর্ডের সদর দপ্তর কোথায় অবস্থিত? গুরগাঁও। মার্কিন যুক্তরাষ্ট্রে বাগানজাত কৃষির অপর নাম কি? Truck farming. বাজার বাগান কৃষিতে আঙ্গুরের চাষকে কি বলা হয়? উত্তর ভিটিকালচার। ছিয়াত্তর নম্বর প্রশ্ন, জলপাইয়ের দেশ কাকে বলা হয়? না স্পেনকে। সাতান্ন নম্বর প্রশ্ন, ডেয়ারি ফার্মিং অর্থনৈতিক কার্যকলাপের কোন স্তরে যুক্ত? প্রাথমিক স্তরে। বিশ্বের বৃহত্তম ডেয়ারি ফার্মিং কোথায় অবস্থিত? না আলমারাই। উনআশি নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি দেহ কৃষিতে সর্বাধিক গুরুত্বপূর্ণ? না দোহ কৃষিতে গুরুত্বপূর্ণ উত্তরপ্রদেশ। ভারতে মিল্ক সিটি কাকে বলা হয়? না আনন্দকে। অপারেশন ফ্লাড এই প্রকল্পটি সর্বাধিক জনপ্রিয় লাভ করে কোথায়? না আনন্দতে। বিরাশি নম্বর প্রশ্ন, ভারতের সেচ বিপ্লবের জনক কাকে বলা হয়? ডক্টর ভার্গিস কুরিয়েনকে। মোট একশোটির মতন প্রশ্ন দিয়েছি। এখন বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করো। আমার ভিডিওয় যে কোডটি বলেছে সেই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে, অটো রিপ্লাই করা রয়েছে। পূর্বের অধ্যায়গুলিও ডাউনলোড করে নেবে এবং অন্যান্য বিষয়গুলি দেখতে কেউ ভুলবে না। ভারতের দুধের পাত্র বলা হয় উত্তরপ্রদেশকে। নম্বর প্রশ্ন, কফি কি জাতীয় ফসল উদাহরণ? না বাগিচা ফসল। কোন জলবায়ু অঞ্চলে কফি চাষ ভালো হয়? না ক্রান্তীয় জলবায়ু অঞ্চলে। সর্বাধিক উৎকৃষ্ট মানের কফি কোনটি? না আরবীয় কফি। আরবীয় কফি কোথায় চাষ হয়? না ব্রাজিলে। কোন দেশকে কফির পাত্র বলা হয়? না ব্রাজিলকে। পৃথিবীতে কফি উৎপাদনে দ্বিতীয় স্থান কে অধিকার করেছে? না ভিয়েতনাম। ভিয়েতনামে কোন কফি সব থেকে সর্বাধিক চাষ হয়? Robusta coffee. আখ চাষে উপযুক্ত মৃত্তিকা কোনটি? না কৃষ্ণ মৃত্তিকা। প্রশ্ন, পৃথিবীর চীনের বস্তা কাকে বলা হয়? কিউবাকে। পৃথিবীর শ্রেষ্ঠ আখ উৎপাদন দেশ কাকে বলা হয়? না ব্রাজিলকে। কিউবা বিখ্যাত কিসের জন্য? না ইক্ষু উৎপাদনের জন্য। পঁচানব্বই নম্বর প্রশ্ন, তুলোর একটি উচ্চ ফলনশীল বীজের নাম কি? না M R C two seven zero. দীর্ঘ আঁশযুক্ত কার্পাসের আজকের দৈর্ঘ্য কত? না ফোর পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ সেমি। এশিয়ার কার্পাস উৎপাদন হয় কোথায়? না ভারত ও চীনে। ভারতে কার্পাস গবেষণা কেন্দ্রটি কোথায় রয়েছে? না নাগপুরে। আন্তর্জাতিক কার্পাস গবেষণা কেন্দ্রটি অবস্থিত কোথায়? না মেক্সিকো। নম্বর প্রশ্ন দেখো, এশীয় কার্পাস হলো কি? না ক্ষুদ্র আঁশযুক্ত কার্পাস হলো এশিয়ার কার্পাস। এশিয়া কার্পাসের ক্ষুদ্র আঁশযুক্ত হয়ে থাকে, এশীয় নয় এশিয়া হবে। একশো এক ক্ষুদ্র আঁশযুক্ত কার্পাসের আঁশের দৈর্ঘ্য কত? না টু পয়েন্ট টু সেমির বেশি। মাঝারি আঁশযুক্ত কার্পাসের আঁশের দৈর্ঘ্য কত হয়? টু পয়েন্ট ওয়ান থেকে two point nine semi. Last এবং শেষ প্রশ্ন, তোমরা জানো এই অর্থনৈতিক ভূগোলে প্রচুর প্রচুর এমসিকিউ রয়েছে, সেখান থেকে যতগুলি সম্ভব মোস্ট গুরুত্বপূর্ণ এমসিকিউ তুলে ধরার চেষ্টা করেছি GURU TUTORIAL SUGGESTION-এর পক্ষ থেকে। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিও। আর অন্যান্য বিষয়ে সাজেশনগুলি রয়েছে অবশ্যই অবশ্যই দেখতে ভুলবে না। আর যদি কোনো বিষয়ে সাজেশন প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।